দেশের বন্যা পরিস্থিতি সবাইরই খারাপ লাগতেছে, তবে আমারও খারাপ লাগতেছে। তো আমি একটু আবেগী জাতি, আমার একটু আবেগ বেশি। তো আমি চিন্তা করতেছি বন্যা পরিস্থিতিতে সবাই তো ইউটিউবাররা যারা আছে সবাই যাইতে আছে ত্রাণ ম্রাণ লইয়া। এখন আমি চিন্তা করতেছি আমি তো সৌদি আরব আছি, আমি অল্প কিছু ত্রাণ লইয়া বাংলাদেশ যাইতাম। আসলে অনা এটা কি ঠিক হইব না ভুল হইব এটা আমি জানি না, তো আবেগের ঠেলা এটা কইতাছি আর কি। মানে অল্প কিছু ত্রাণ লইয়া বাংলাদেশ যাইতাম, হয়তোবা ত্রাণ যতটা নেম এর চাইতে হাজার গুণ বেশি খরচ হইতে পারে আমার বিমান ভাড়া। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এমনই হইয়া দাঁড়াইছে, যেতে পাঁচজনের ত্রাণ দিব, দশজনের ত্রাণ দিব, তেও সহ দশজন লইয়া যায়। মানে এটা একটা অনেক সুঅফ হইয়া দাঁড়াইছে, বুঝছেন নি? মানে বাংলাদেশের কেউ যদি আপনারা ত্রাণ দিতে চান তাহলে আপনারা ইউটিউবার বা ভাইরাল সেলিব্রিটি এমন কোনো মানুষের কাছে ত্রাণের টাকাও দিবেন না, ত্রাণও দিবেন না। কারণ এরা হইছে ভিডিওর পাগল। তারা যাইব একটা উদ্দেশ্য কি, ভিডিও বানাইব, ভাইরাল হইব, মানে এই উচিলে একটা ভিডিও বানাইলে একটা ট্যুর হয়ে গেল গা। কিন্তু তারা থাকবো তাদের ভিডিও টার্গেটে। কিন্তু আপনারা যা যেগুলা মানবতা সংগঠন আছে, যেগুলা এই যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপরে বিশ্বস্ত যেটা আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারপরে আরও অনেক অনেক ফাউন্ডেশন আছে, তো এই তাদেরকে আপনারা ত্রাণের টাকা টুকা দিবেন। এরকমভাবে ইউটিউবার, ভাইরাল সেলিব্রিটি এদের কাছে দিতেছেন, এরা তো আসলে মানুষের সাহায্য করতে যাইতেছে না, এরা যাইতেছে শো অফ করতো। এরা মনে করতেছে, যেমন আমি চিন্তা করছি সৌদি আরব থেকে যাম, এখন আমি চিন্তা করছি ত্রাণ দেই আর না দেই, যাওয়া হইলে মনে করেন একটা ভিডিও বানাই লইলাম, ভিডিও ভাইরাল হইলো, পরে হতে গেল, আমি যতটা দিয়ে ত্রাণ দেম তার চাইতে দ্বিগুণ চার গুণ টাকা আমার ভিডিও থেকে আয় পড়বো। তো ইউটিউবার আর চিন্তা ভাবনা থাকে এরকম। তো আপনারা যারা ত্রাণ দিবেন তারা চেষ্টা করবেন যে বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ত যেটা আপনার বিশ্বস্ত মনে হয় এই প্রতিষ্ঠানের কাছে দেন, তাইলে তারা অবশ্যই ত্রাণ আপনার পৌঁছাই দিব মানুষের কাছে। বিশ্বস্তর মধ্যে আস-সুন্নাহ ফাউন্ডেশন আছে, আপনারা চাইলে আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিতে পারেন। কিন্তু এইটার কি দরকার ভাই, হ্যাঁ এমনি জামজট লেগে যে গায়, মানে যার যে দশজন পনেরো জনের ত্রাণ দেওয়ারাও যায় জ্ঞান একটা টিম লইয়া, এটার কি দরকার ভাই? বন্যায় তারা কবলিত হয়েছে, এর লাগে কি আপনারা সবাই গিয়া হেন ভিডিও বানাইবেন? এটা তো ভাই উচিত না। ঠিক আছে, আমার কথা যদি খারাপ লাগে তাই তাহলে বললেন।